প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিকশিত ভারত হিসাবে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহানের পথ নির্দেশিকায় বিকশিত কৃষি সংকল্প অভিযানকে শুরু হয়েছে গত উনত্রিশে মে থেকে। এই অভিযান চলবে আগামী বারোই জুন পর্যন্ত। আসুন আমরা দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
কিন্তু রূপায়িত হয় সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব রাজ্য সরকারের মাধ্যমে। রাজ্য সরকারের কোনখানে যাবেন? এডিএ অফিস, এই পূর্বস্থলী দু নম্বর ব্লকের এডিএ অফিস পাটুলিতে, ওইখানে গিয়ে জানবেন যে কি কি স্কিম আছে এই সমস্ত, সেটাও আমরা আজকে জানাবো। আজকে মূলত আমি এসেছি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য এবং আমার সঙ্গে আছেন আমার একটি কৃষক, আমাদের একটি ভাই যিনি এসছেন, সময়ের মধ্যে উনি এটা আয়োজন করেছেন। তা আমাদের তরফে ধন্যবাদ জানানোর একটা প্রতীকী হিসেবে আমি শ্রী প্রণবেশ মণ্ডলকে অনুরোধ করবো যে ওনারা একটা কেউ কেউ দিচ্ছেন বোরন, এই যে সবজি চাষ করছেন অনেকে এখন স্প্রে করছেন, এইগুলো কিন্তু দরকার, এতদিন ধরে দেওয়া হয়নি। তাহলে এগুলো কোথা থেকে এসছে? আমরা শুধু নিয়ে যাচ্ছি। লক্ষ্মীর ভান্ডার কথাটা আমি এই কারণেই তুললাম। তা সেইটা যদি আমরা বছরের পর বছর করতে থাকি, এক মাসে আমাদেরকে সচেতন থাকতে হবে। বিভিন্ন কারণে মাটি নষ্ট হয়, এই কারণে আপনাদের আপনাদের মাটিটা যদি খারাপ হয়ে যায়, মনে মাটির নমুনা সংগ্রহ একটা কেউ এখানে ইয়ে ছিল না, কি বলে, রবি, রবি কোথায়? ওই তো রবি, একটা খুবই কোদাল পাওয়া যায় ভাই, একটু দাঁড়া, একটা খুবরি কোদাল। মাটিটা একরকম তার খাবারের ঘনত্ব আছে, ওইখানে আরেক রকম খাবারের ঘনত্ব আছে, ওইখানে একরকম খাবারের ঘনত্ব আছে। আপনি যদি মাটি পরীক্ষা করতে হয় আপনাকে আপনাকে মাটির যে নমুনাটা সংগ্রহ করতে হবে সেটা যেন জমিটার পুরোটাকে এই পনেরো সেন্টি, এই কি বলে ছয় ইঞ্চি পনেরো সেন্টিমিটার গভীর করা এরকম ভি আকৃতির গর্ত কাটতে হবে। আমি কিন্তু আবার বলছি যে এই মাটি পরীক্ষার মধ্যে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হচ্ছে আপনার মাটি সংগ্রহ করা। এটা যদি ঠিক করে না সংগ্রহ হয় মাটির চরিত্র আপনি বুঝতে পারবেন না। এইবার হচ্ছে এইখানে এক কোদাল, এক কোদাল হলেই হচ্ছে ছয় ইঞ্চি হয়ে যায়, আর এই দিক থেকে এক কোদাল। এই যে দেখুন ভি আকৃতি হয়ে গেল, এইখান থেকে এই দুই সাইড থেকে চেঁচে চেঁচে আপনাকে এই এক কোদাল মাটি হলো, এটাকে আলাদা করে রাখলেন।
আর এইখান থেকে এইখান থেকে এক কোদাল। হ্যাঁ,
আজকে আপনাদের এখানে কি বিষয়ে মূলত আলোচনা হবে?
আজকে আমাদের এই যে আজকের অভিযান, এটা বিকশিত কৃষি সংকল্প অভিযান, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণা এবং মাননীয় কৃষিমন্ত্রী শ্রী শিবরাজ সিং চৌহানজির পথ নির্দেশনায় এই বিকশিত কৃষি সংকল্প অভিযান আগামী বারোই জুন অবধি চলবে। উনতিরিশে মে এই সংকল্প অভিযান শুরু হয়েছে, মাননীয় মন্ত্রী শুরু করেছেন, এটি পুরী থেকে এর উদ্বোধন করেছেন। এই অনুষ্ঠানে আমরা যেখান থেকে আসছি, ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অধীনস্থ কৃষি বিজ্ঞান কেন্দ্র, আমাদের অফিসটা এই বর্ধমান জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্র, সেটা হচ্ছে বুদবুদে, এবং সেখানকার আমরা বৈজ্ঞানিকেরা এবং কেন্দ্রীয় পাট এবং সহযোগী তন্তু অনুসন্ধান সংস্থা ব্যারাকপুরের বৈজ্ঞানিকেরা মিলে দল করে বর্ধমান জেলার টোটাল চল্লিশটা গ্রামে আগামী বারোই জুন অবধি এই বিকশিত কৃষি সংকল্প অভিযান করব। এটার নির্দেশনা করছেন, তত্ত্বাবধান করছেন আমাদের মাননীয় নির্দেশক মহোদয় ডক্টর গৌরাঙ্গ কর, ব্যারাকপুরের কেন্দ্রীয় পাট এবং সহযোগী তন্তু অনুসন্ধান সংস্থার মাননীয় নির্দেশক, এবং তার অধীনস্থ সমস্ত প্রধান বৈজ্ঞানিকেরা বিভিন্ন জেলায়। শুধু উনি এইটা আজকে সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে এবং সারা ভারতবর্ষ জুড়ে প্রায় দু হাজার সাতচল্লিশটা টোটাল দল হয়েছে। কেন দু হাজার সাতচল্লিশ? কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে দূরদৃষ্টি, যে ভিশন, সেটা হচ্ছে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ। সেই জন্য দু হাজার সাতচল্লিশটা ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের বৈজ্ঞানিক এবং কেভিকে সারা ভারতবর্ষে সাতশো একত্রিশটি কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, তাদের বিশেষজ্ঞদের নিয়ে গড়া দু হাজার সাতচল্লিশটা দল আগামী বারোই জুন অবধি বিভিন্ন গ্রামে এই সংকল্প অভিযান করে যাবেন। এই সংকল্প অভিযানের উদ্দেশ্য হলো কৃষকদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন। আমরা সরকারি জায়গা থেকে কৃষকেরা অনেক সময় একটা অনীহা থাকে যে এটা সরকারি জায়গা, এখানে আমাদের অত গ্রহণযোগ্যতা নেই। এইটা কাটানোর জন্য, এই থেকে বেরিয়ে আসার জন্য, কৃষকদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করার জন্য মাননীয় কেন্দ্রীয় কৃষিমন্ত্রী চেয়েছেন যে কৃষকেরা শুধু কেভিকেতে যাবে কেন, কৃষকেরা কাছে সরকারি আধিকারিকরা যান, তাদের কি প্রশ্ন আছে, তাদের কি সমস্যা আছে, সেটা সমাধান করার চেষ্টা করুন। বিভিন্ন সরকারি কৃষি প্রকল্প আছে, সেইগুলোর সুবিধা কোথা থেকে পাওয়া যায়, কি করে পাওয়া যায়, এই তথ্য আমরা এখনো হচ্ছে এইখানে আমরা পৌঁছে দিতে পারিনি, কৃষকদের মধ্যে আমরা পারিনি। সেগুলো আমাদের এই অভিযানের মাধ্যমে তুলে ধরা হবে। বিভিন্ন উন্নত কৃষি প্রযুক্তি নিয়ে এখানে আলোচনা করা হবে। বিভিন্ন জায়গায় ড্রোনের অ্যাপ্লিকেশন, কৃষি ড্রোন, তার মাধ্যমে স্প্রে ইত্যাদি এই সমস্তগুলো কার্যক্রম আমাদের করা হবে। আমাদের এই ধীতপুরের ভিডিও হল অঞ্চলে এই প্রোগ্রামের সহযোগিতায় আমাদের করছেন এই অঞ্চলের কালেখাতলা এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মাননীয় প্রধান শ্রী পঙ্কজ দে মহাশয়, তাকে অশেষ ধন্যবাদ এই প্রোগ্রাম আয়োজন করার জন্য।
চাষিরা কতটা উপকৃত হবে বলে মনে করছে?
চাষিরা উপকৃত হবে, যেটা আপনাকে বলি অত্রিবাবু, যেটা হচ্ছে কি, চাষিদের উপকৃত হওয়াটা এই তিন ঘন্টার প্রোগ্রামে সম্ভব না। এই প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে চাষিদের সঙ্গে কৃষকদের সঙ্গে আমাদের সংযোগ স্থাপন করা। আমরা একটা কৃষি বিজ্ঞান কেন্দ্র, তার বারো জন ষোলো জন আমাদের যে কর্মচারী আছেন তারা দুটো বর্ধমান জেলা কভার করতে হয়। স্বাভাবিকভাবেই আমাদের পক্ষে পুরো জেলাটা কভার করা সম্ভব না। আমরা এই যে চাষিদের সঙ্গে কৃষকদের সঙ্গে এই যে সংযোগ, প্রথম সংযোগ স্থাপন হলো, এর পরের থেকে আমি এই ধীতপুর অঞ্চলে এসে কাজ করব, বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করব, সেই থেকে চাষিরা উপকৃত হবেন দীর্ঘমেয়াদে আশা করি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ডক্টর দীপঙ্কর ঘোড়াই, আমি কৃষি বিজ্ঞান কেন্দ্র বর্ধমানের কৃষি বিশেষজ্ঞ।
আপনার পঞ্চায়েত এলাকার মধ্যে একটি আলোচনা সভা হচ্ছে কৃষকদের নিয়ে, কি বলবেন এই বিষয়টি নিয়ে?
আমাদের এখানকার যেটা বলার বিষয়, আমার তো কৃষি প্রধান এলাকা, আমার পঞ্চায়েত, তো সে বিষয়ে কৃষকরা, আমাদের এখানে কৃষকরা অনেক কিছু প্রযুক্তিগত দিক থেকে পিছিয়ে, সেটা যাতে আরও ডেভেলপ হয়, যারা আরও উন্নত হয়, তাদের চাষবাস সম্বন্ধে আরও অভিজ্ঞতা বাড়ে। বিভিন্ন সময় বিভিন্ন চাষের যে সমস্যাটা, তারা কোনো পরামর্শদাতা পায় না, ভালো প্রশিক্ষণ পায় না, ভালো প্রযুক্তি পায় না, ভালো সিড পায় না। তারপরে রাসায়নিক যে কীটনাশক বা রাসায়নিক সার, এইসব বিষয়ে চাষিদের নানান রকম সমস্যার মধ্যে পড়তে হয়। সেই সমস্যাগুলো সমাধান হবে এনাদের মাধ্যমে, এই কার্যক্রমের মাধ্যমে যদি তারা কিছুটা উপকৃত হয়, আমি চেষ্টা করব চাষিদের মধ্যে সেটাকে আরও বৃহদাকারে ছড়িয়ে দেওয়ার, এবং তারা সরাসরি শুনবে এবং শুনলে তারাও একটা তাদের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা সঞ্চয় হবে এবং আরও পাঁচজনকে তারা বলতে পারবে, আরও মানুষ সংগঠিত হবে, আরও চাষি উপকৃত হবে, এটা আমার ধারণা।